আর মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন আপনাকে সংবর্ধিত করার জন্য আমাদেরকে সবাইকে। আপনি আর্মিতে ছিলেন 24-26 বছর।
উন্নয়নের পাঁচালী কর্মসূচির অন্তর্গত ইসলামপুর মেলামাঝের বাসিন্দা প্রাক্তন সেনাকর্মী আঞ্জুম ইরফানকে বিশিষ্ট দেশসেবার সম্মান প্রদান করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রামের বাড়ি পাটাগোড়া থেকে প্রাথমিক শিক্ষার পর ২৬ বছর ধরে সেনাকর্মী হিসাবে দেশসেবায় উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন আঞ্জুম ইরফান। গ্রামের বাড়ি থেকে ইসলামপুর শহরের মেলামাঠের আঞ্জুমের বাড়িতে ইসলামপুর পৌরসভার পৌরপিতা তথা জেলা তৃণমূল সভাপতি কানাইয়া লাল আগরওয়ালের হাত ধরে সরাসরি এসে পৌঁছায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ সম্মান কেন্দ্রিক মানপত্র। অঞ্জুম ইরফানকে পাশে রেখেই কানাইয়া লাল আগরওয়াল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠানো মানপত্র সম্পূর্ণটা নিজে পড়ে শোনালেন। এছাড়াও উত্তরীয় পরিয়ে প্রাক্তন সেনাকর্মী আঞ্জুম ইরফানকে সম্মান জানালেন। সাথে মিষ্টির প্যাকেট সহ বিভিন্ন সম্মানীয় সামগ্রী প্রদান করেন পৌরপিতা কানাইয়া লাল আগরওয়াল। আঞ্জুম ইরফানের বাড়িতে সম্বর্ধনা দিতে জেলা তৃণমূল সভাপতি কানাইয়া লাল আগরওয়াল ছাড়াও যুব তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক জিৎ গাঙ্গুলি, যুব তৃণমূলের ইসলামপুর টাউন সভাপতি সুশান্ত পাল, তৃণমূল ইসলামপুর টাউন সভাপতি বাপি পাল চৌধুরী, টাউন সহ সভাপতি বিক্রম দাস ও রণজিৎ দে সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা পৌঁছান। মুখ্যমন্ত্রীর সম্মান পেয়ে খুবই খুশি প্রাক্তন সেনাকর্মী আঞ্জুম ইরফান এবং তার পরিবারের সদস্যরা। প্রাক্তন সেনাকর্মী আঞ্জুম ইরফানকে মুখ্যমন্ত্রীর সম্মান প্রদানে খুশি মেলা মাঠের বাসিন্দা সহ ইসলামপুরবাসী।
कोटि कोटि नमन मेरा। हाँ, दीदी ने हमको याद किया, इसके लिए बहुत बहुत शुक्रिया। और इस प्रोत्साहन के लिए मैं फिर से एक बार thank you कहना चाहूँगा दीदी को। हाँ, पूरा भारतवर्ष में जितना भी पार्टी हमने देखा है आज तक 26 साल में, लगभग पूरा स्टेट हमने घुमा है। ऐसा सीएम तो हिंदुस्तान के ऊपर तो ऐसा सीएम कोई है नहीं। और मैं तो चैलेंज के साथ कहता हूँ, कोई दिखा भी नहीं पाएगा इतना सारा काम कोई भी स्टेट में हो रहा हो। इसीलिए हम लोगों का पसंद ओनली फॉर दीदी। মা মাটি মানুষ জিন্দাবাদ।
এই সম্মান কি বার্তা, কি বলবেন?
আমি স্যার অশেষ ধন্যবাদ জানাবো আমার মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়াকে, ঠিক আছে। আমি খুব খুশি, আমি গর্বিত, আমার নিজে এখন প্রাউড ফিল হচ্ছে যে না, আমি দেশে যে কাজ করেছি তার জন্য আমাকে এই উপহারটা আমার জন্য খুবই মূল্যবান। Thank you, ধন্যবাদ।
সমর্থনের সংযোগ একটা কর্মসূচি আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার সমর্থনের সংযোগে কর্মসূচিতে গোটা রাজ্যে যারা দেশের মধ্যে দেশের জন্য অনেক কাজ করেছেন যারা, তাদের গোটা রাজ্যে 1800 লোককে চিহ্নিত করা হয়েছে। সেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের উদ্যোগেই চিহ্নিত করেছেন। সেই চিহ্নিত করে আমাদের জেলায় উনি ওই সম্মান দেওয়ার জন্য আনজুম ইরফান ভাইকে একটা কিট আমাদের এখানে পাঠিয়েছিলেন। সেটা আজকে আমরা এখানে সবাই উপস্থিত আছি, আমাদের টাউন প্রেসিডেন্টও এখানে উপস্থিত আছে, আমাদের কাউন্সিলরগণও সব এখানে উপস্থিত আছে, টাউন যুব কংগ্রেসের যিনি সভাপতি তিনিও আছেন, শহরের ভাইস প্রেসিডেন্ট সবাই উপস্থিত আছি। আমরা সবার উপস্থিতিতেই আমরা এই সম্মাননা প্রদান করলাম, যেটা আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেটা প্রতিবেদনটি যেটা পাঠিয়েছিলেন সেটাও আপনাদের সবারই উপস্থিতিতে আমরা পড়ে শোনালাম। উনি সত্যি 26 বছর উনি আর্মিতে কাজ করেছেন। উনি যেটা বললেন যে উনি অনেক স্টেট ঘুরেছেন, কিন্তু পশ্চিমবাংলায় এত কাজ করেছে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, উনি এর নজির অন্য কোনো স্টেটে উনি পাননি। আমরাও সত্যি খুবই গৌরবান্বিত ওনাকে সম্মান জানিয়ে, কেননা ওনার বাবা একসময় আমাদের সঙ্গে ফরিদ আহমদ সাহেব আমার একটা বিশিষ্ট বন্ধু ছিলেন উনি। ওনার বাড়ি মতিভিটা আগডিমটি খন্তি অঞ্চলে। পরবর্তীকালে উনি ইসলামপুর শহরে মেলা মাঠে উনি বাড়ি করেছেন। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আল্লাহর কাছে দোয়া মাগব, দোয়া করব যে উনি যেন আরও ভালোভাবে থাকে, ওনার যারা সন্তান সন্ততি আছে আরও ওনারা এগিয়ে যাবে। এবং আমরা ওনার কাছে একটাই কথা বলবো যে উনি যেভাবে দেশ সেবা করে এসেছেন, আমাদেরও যখন এরকম কোনো প্রয়োজন পড়বে ওনারা নিশ্চয়ই আমাদের পাশে দাঁড়াবেন। আপনাদের মাধ্যমে ওনার পরিবারকে, ওনার সন্তান সন্ততি এবং যে সবাইকেই আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। এবং আজকে ওনাকে সম্মান জানিয়ে আমরা নিজেরাই সম্মানিত অনুভব করছি। ধন্যবাদ।
বললাম যে একজন
খুব ভালো লাগে। বাবা যখন ছোটোবেলায় ছেলেকে নিজের কাঁধে তোলে, কাঁধে তুলে এই জন্য যে বাবা যতটুকু দেখতে পেরেছে ছেলেটা যেন তার আরও বেশি দূরে যেন সে দেখতে পায়। তো এখন আমার একটু ফরিদের কথাটা অনেক মনে পড়ছে যে ওর ছেলে এত উন্নতি করেছে যে আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ওনার জন্য সম্মাননাপত্র পাঠিয়েছেন। সত্যি আমরা খুব গর্বিত।